স্ত্রী মিলনের পর বিছানা পরিষ্কার না করলে নামাজ হবে? হবে। স্ত্রী মিলনের পরে বিছানা অপরিষ্কার হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, এই নীতিটাই হারাম। লুঙ্গিখানা অপরিষ্কার হয়নি, অপবিত্র হয়নি, শুধুমাত্র যেখানে শুক্রকীট লেগেছে সেটুকুই ধুয়ে দিতে হবে, গোটা কাপড়টাও নয়। কোরআনের উপর মোবাইল রেখে সে মোবাইলে দেখে খুতবা দেওয়া যাবে? জি না। কোরআন মাজিদের উপরে কোনো কিছু রাখা যাবে না, হ্যাঁ, একবারে টোটালে নিষেধ। আপনি কি কখনো জাকির নায়েকের সাথে দেখা করেছেন? কতদিন করলাম একসাথে খাওয়া, যখন আমরা ওই ইয়াতে থাকতাম দুবাইয়ে প্রোগ্রামে। মেহরাবে দাঁড়ানো ইমামের পিছনে কি নামাজ হবে? হবে। মেহরাবের ভিতরে ইমাম থাকলে, পিছনে লোক থাকলে সলাতে কোনো সমস্যা নেই। মসজিদে মেহরাব না করাই ভালো। আমার দিনী বোনেরা ভাইয়েরা কেউ যাবেন না। আমি আমার দিনী বোনকে বলছি, আপনি আদর্শ পরিবার, আদর্শ নারী বইটা সংগ্রহ করে নিয়ে যাবেন। উপদেশ সবার জন্য। আজকে যে কথা বলছিলাম উপদেশে আছে, হেডলাইনের নাম বিশেষ প্রার্থনা। দোয়ার বইয়ে চোদ্দ চব্বিশটা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার, আর বত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, কাবা ঘরকে কাবা ঘর কে তৈরি করেন জানতে চাই। ও, আমার কথা কেউ ভুল বুঝেছে, বলছে যে আমি নাকি বলেছি হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা আছে। ভারতের হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা আছে। পাগল ছেলে, ফেসবুক চালাও বেটা, একটু ঢং নেই, মাথায় কি গোবর আছে? আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় কি না। হ্যাঁ যাই। তখন আমি দলিল দিয়েছি যে আল্লাহর নবী হিন্দুদের হাদিয়া কবুল করেছেন, অমুসলিমদের। আল্লাহর নবী অমুসলিমদের হাদিয়া দিয়েছেন। আল্লাহর নবী অমুসলিমদের পাত্র থেকে পানি নিয়ে পান করেছেন, অজু করেছেন। অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন ইহুদি মহিলা। অমুসলিমদের জিনিস জায়েজ, অমুসলিমদের টাকা মসজিদে লাগানো যায়। ভারতের অমুসলিম মানে হিন্দু। এটা বলতে বলতে বলেছি আমাদের কাবা ঘর তৈরি করা হয়েছে পৌত্তলিকদের টাকা দিয়ে যারা মূর্তি পূজা করত।
যখন করা হয় তখন আল্লাহ নবী ছোট ছিলেন, আল্লাহ নবীর বংশেরা করেছেন। তো তারা মূর্তি পূজক ছিল, তারা সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করতো, এরা দুর্গার পূজা করে, আর ওরা লাত, মানাত, উজ্জা, হুবল এগুলোর পূজা করত। কাবা ঘরে মূর্তি ছিল। তো আল্লাহর নবী নবী হওয়ার পরে কাবা ঘর ভেঙে ফেলেননি, তার মানে কাবা ঘরও মূর্তি পূজকের টাকা দিয়ে করা হয়েছে। এর অর্থ কি হিন্দুদের, ভারতের হিন্দুদের টাকা দিয়ে করা হয়েছে? যে তুমি নেটে এভাবে বলতে লাগলে তোমার মাথাতে কি কিছুই নেই, তোমাকে বিরোধিতা করতে হবে, এইভাবে বিরোধিতা করতে হবে, তুমি কি গরু ছাগল? তোমার একটু মাথাতে ইতস্তবোধ আছে না জ্ঞানে? যে কথাটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তোমার বিবেচনা থাকা দরকার। আমি ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখি। কতদিন থেকে? ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে। ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। বড় বড় মুফতি আমার সামনে বসেন বারো জন। আর তুমি ফেসবুকে একটা কথা দিয়ে দিলে যে আব্দুর রাজ্জাক সাহেব হিন্দুদের টাকা দিয়ে মসজিদ তৈরি, কাবা ঘর তৈরি করা হয়েছে, এই কথা বলে দিলে মানুষ সেটা নিয়ে খেপে উঠলো। তোমার বিবেচনা আছে? কাবা ঘর তৈরি করা হয়েছিল পৌত্তলিকদের টাকা দিয়ে, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদাদের টাকা দিয়ে, কিন্তু পরে আল্লাহ রসুল ভেঙে ফেলেননি। তার মানে অমুসলিম হলেই টাকা হারাম এ কথা নয়, অমুসলিম হলেও টাকা হালাল। এই সাপাহারের হিন্দু মানুষের টাকা দিয়ে রোজা ইফতার করা যাবে। প্রমাণ, আল্লাহ রসুল অমুসলিমদের বাড়িতে খেয়েছেন, আল্লাহ রসুল অমুসলিমের হাদিয়ে নিয়েছেন, আল্লাহ রসুল অমুসলিমকে হাদিয়ে দিয়েছেন, অমুসলিমদের পাত্র থেকে পানি নিয়ে পান করেছেন। আজও আপনি হিন্দুদের বাড়িতে কাজ করেন, ওর বাড়িতে খান, কোনো সমস্যা নেই, ওর জবে করা খেতে পাবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। স্বামী যদি মারা যায় তাহলে বউ তার গয়না খুলে ফেলবে কি? যে না, খুলে ফেলা শিরক, যেভাবে আছে সেভাবে থেকে যাবে। হুজুর আসসালামু আলাইকুম। মাসের মাছের স্বপ্ন দেখা কি ভালো? মাছের স্বপ্ন দেখা খারাপ নয়, ভালো। হুজুর আসসালামু আলাইকুম। মানুষ যদি স্বপ্ন দেখে যে আমি বিয়ে করেছি, এই দেখা কি ভালো? খারাপ নয়, তবে বিবাহ হয়ে গেছে এমনটা কথা নয়।
স্বপ্ন কিছু না, স্বপ্ন স্বপ্নই, ও কোনো বিধান নয়। হুজুর আসসালামু আলাইকুম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু ভালো হয়ে চলতে চাই। তাই আমি ভালো হয়ে চলতে চাইলে আমার জীবনে কষ্ট হয়ে বেশি। হ্যাঁ হবে, এ কথাই ঠিক, চেষ্টা করো। যে যত ভালো হবে তার তত বিপদ বেশি হবে, তা আল্লাহ নবী বলছে। আমি সালাত আদায় করার সময় আমার সামনে বিছানায় ঘুমিয়ে থাকে আমার স্বামী ও সন্তান, সমস্যা নেই। আপনার সামনে খাটে স্বামী সন্তান ঘুমিয়ে থাকে, আপনি সালাত আদায় করেন, কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার এভাবে থাকতেন, এভাবে ভাবে, আর আল্লাহ রাসূল সালাত আদায় করছেন এভাবে। আর কোনো কোনো সময় এইভাবেই থাকতেন পূর্ব পশ্চিম হয়ে। সিজদায় যখন যেতেন আল্লাহ নবী, তখন আয়েশার পার উপরে এইভাবে আঘাত মারতেন, তখন আয়েশা পাটা কি করে নিতেন, টেনে নিতেন আয়েশা। আবার যখন আল্লাহ রাসূল উঠে গেছেন তখন আবার বাড়িয়ে দিয়েছে। মগে অজু করা যাবে? যাবে। সালাত আদায়ের সময় ভুল হলে কি করে সাহস দিতে হবে? ভুল যদি চার রেখাত না পাঁচ রেখাত ছয় রেখাত না কি, সন্ধ্যের চূড়ান্ত একটা যেতে হবে, কম মনে করলে পূরণ করতে হবে, বেশি পূরণ করে সহ সিজদা, আর বেশি হয়ে গেলে সহ সিজদা, দুটা সিজদা দিয়ে সালাম। আসসালামু আলাইকুম। মহিলাদের টিউবওয়েলে ভর্তি বালতিতে অজু করা যাবে? জি যাবে, কোনো সমস্যা নেই। ফরজ গোসল যখন করছেন তখন যেটা গায়ে পড়ছে পানি, এটা যেন ছিটে পানিতে না পড়ে বালতিতে, তাহলে। স্যান্ডেল বা জুতা বা বাটা এসব জিনিসে বসা যাবে কি না? যাবে, তো কোনো সমস্যা নেই বসতে। শাহজাদি মেহেদি হাতে পায়ে দেওয়া যাবে? যাবে। নেইল পালিশ যাবে না। নেইল পালিশ, নেইল পালিশ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিলয়ের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নেইল পালিশ হারাম, মেহেদি যায়, সেটা যেটাই হোক, গাছ মেহেদি হোক আর এইসব রং মেহেদি। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ ও সুন্নাত নামাজে বায়েত বাহিনী বলতে হবে? জি বলবেন, নফল ফরজ সবটাতে। এশার সালাত দেরি করে পড়া যাবে কি? দেরি করে পড়া ভালো। পাতি হাঁসের ডিম মুরগিকে দিয়ে ফুটানো যাবে? যাবে, কোনো সমস্যা নেই। কৃত্রিম পদ্ধতিতে পশুপালন করা, যেমন ইঞ্জেকশনের মাধ্যমে গাভী, সব জায়েজ। এগুলো কোরআন হাদিস এদের উপরে প্রযোজ্য নয়, শুধু মানুষের উপরে আর জিনের উপরে। কোরআন হাদিস কাদের উপরে প্রযোজ্য বলো? মানুষ এবং জিন, পশু প্রাণীর উপরে নয়।
তোমার কথা কি শুনতে পাবো পরে? মহিলাদের বাকি সিয়াম পরবর্তী মাসে একসাথে করতে হবে না ছেড়ে? হাইজের কারণে যে সিয়াম ছুটে গেছে সেগুলো সারা বছর যখন ইচ্ছা করবে। মহিলাদের রমাজান মাসের সিয়াম মাসিক বন্ধ করে এক মাস সিয়াম পালন করা যাবে? যাবে। হাইজ বন্ধ করে আপনি রমজান মাসের সিয়াম থাকেন, জায়েজ। আমি সালাত আদায় করি, কিন্তু আমার স্বামী জুমার সালাত ছাড়া আর সালাত আদায় করে না। আপনি বোঝানোর চেষ্টা করেন, নইলে সংসার ত্যাগ করতে হবে। ছেলে মেয়ে জন্মের পর মায়ের দুধ খেয়ে পাঁচ ও ছয় দিন পর মারা গেলে তার আকিকা দিতে হবে? সাত দিনের আগে মারা গেলে আকিকা নেই, সাত দিনের পরেও আকিকা নেই, সাত দিনের আগেও নেই। আমার বাবা মারা গেছে, আমার আমার চাচারা কোনো মুসলমানের মেয়ে আদিবাসী যদি উপকার করে তার সাথে আপনার একটি আলোচনা শুনছিলাম, আপনি বলেছেন একটি হাদিস, মুশরিকদের আগে সালাম না দিতে মুশরিকদের রাস্তার পাশ দিয়ে যেতে বাধ্য করবে, হাদিসটি বুঝিয়ে বলবেন? হ্যাঁ, অমুসলিম যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন তুমি ভালো সাইড দিয়ে হাঁটার চেষ্টা করবা, দুর্বল সাইড তাকে দেওয়ার চেষ্টা করবা। আর ও সালাম দিলে তুমি বলবা ওয়ালাইকা, আর তুমি আগে দিবা না। ও যদি দেয় তাহলে ওয়ালাইকুম সালাম বলতে পাবা না, শুধু বলবো ওয়ালাইকা। সালাতের রুকুন মোট কতটি? আমরা অনেক সময় টুপি পরি, সেই টুপি দিয়ে কপাল ঢেকে থাকে, এমতো অবস্থায় সিজদা করলে সমস্যা নেই। সাহাবিগণ কাপড় কপালের নিচে রেখে গরমের কারণে কাপড় দিয়ে সিজদা দিতেন, মাটিতে কাপড় রেখে দিতেন, কপালে মাটিতে রাখা যাবে না, সেই জন্য খুব গরম। অতএব টুপিতে যদি লেগে থাকে, ঘেরে থাকে, সমস্যা নেই। একটি একটি গ্রামে একটি গ্রামে জমে মসজিদ দুইটি এক মসজিদে কোনো কারণে ঘুমানো যাবে? যাবে, হ্যাঁ, একাধিক সহি হাদিস মসজিদে ঘুমাবেন।
হলুদ টুপি পরা যাবে কি? জি না, হলুদ টুপি একবারে টোটালি নিষেধ। কালোটা না পরায় ভালো, শিয়ারা কালো পরে, বড়টা পরতে হবে না, বেদাতিরা পরে। সাদাটা পরবেন স্বাভাবিক, একবারে উঁচু মানে বেদাতি, পাঁচকলি মানে আর এক বেদাতি, কালো মানে আর এক শিয়া, এগুলো হিসাব করে পড়বেন। জনৈক ব্যক্তি বলেছেন এখনো পৃথিবীতে নাকি চারজন নবী বেঁচে আছেন, মিথ্যা কথা বলেছে। বেনামাজির হাতে তৈরি খাবার খাওয়া যাবে কি? উনি যদি বলে থাকেন যে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে আছেন, আছেন তবে আকাশের উপরে, ইদ্রিস আকাশের উপরে, খাজের একথা সত্য নয়, আছেন কিনা?
ওই যে জানাজার নামাজে এক সালামে একজন বলছে যে এক সালামে পড়া যাবে।
জানাজার সলাত এক সলাত এক সালামে পড়া যাবে, পাঁচ ওয়াক্ত সলাতই এক সালামে জায়েজ, জানাজাও জায়েজ। আমি কিছুদিন আগে যে সফরে ছিলাম ওমানে, তো আমি জানি যে এক এক সালামে সলাত যায়, আমি পিছনে আছি, ওই সুলতান কাবুস মসজিদ, বিশাল মসজিদ, সাত আট হাজার মানুষ ধরবে। তো ইমাম আসসালামু আলাইকুম বলেছেন, তো উনি সামনের দিকে বলেছেন আসসালামু আলাইকুম, দিয়ে বাস তাসবিহ শুরু করেছে। তো আমি ডান দিকে করেছি, তারপর আর সালাম হয় না, কি ব্যাপার আর সালাম নাই কেন? তা আমি ডান দিকে করে বসে আছি, তারপরে নিরুপায়ে বাম দিকে সালাম ফেরার পরে, ওহ রে, এ তো সব মালিকি মাঝাবের মানুষ, এরা তো একটাই সালাম দেয় সামনের মুখে, আর হাত বাঁধে না, হাতে ভাবে রাখে।
হামবিলি।
হাম মালিকি মাঝাবের লোক। তো ওমানে ওমান সফরে এই দৃশ্য দেখছিলাম। বেনামাজির হাতে তৈরি খাবার খাওয়া যাবে? যাবে। হারাম যারা খায় তাদের খাওয়া যাবে না, বেনামাজির খাওয়া যাবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার দিনী ভাই বোন, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের শুক্রিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। আপনাদের অনেক ভালোবাসা, আমি আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসি। আমি যেভাবেই কথা বলি না কেন কষ্ট নেবেন না, আসলে আপনাদেরকে আমি পরকালমুখী করতে চাই। মানুষের অনেক ভালোবাসা আমার উপরে, আমি বুঝতে পারি, দেশ বিদেশে সব জায়গাতেই, যে কোনো জেলায় গেলে দেখি বহু পুরুষ নারী একবারে ভরপুর। তাতে আমি প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর আপনাদের শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুক। আমার দিনী ভাই বোনকে আল্লাহ তুমি তাদেরকে সঠিক পথে রাখো, তাদের হালাল রুজির ব্যবস্থা করো, তাদের পরকাল কল্যাণ করো। দিনী ভাই বোন, সকল দিনী ভাই বোনকে মাসিক আল ইতিসাম পত্রিকা এবং বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে সকলকে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।